তিতাসের কড়িকান্দি বাজারে ছেলে মেয়েদের জন্য এক ব্যতিক্রমী আয়োজন করেছে মোল্লা জেন্টস অ্যান্ড পাঞ্জাবি ঘর নামের একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান। বিশেষ করে এলাকার স্কুল, মাদ্রাসা ও কলেজের ছাত্রছাত্রীদের কেনাকাটার বিষয়টি চিন্তা করে নিরিবিলি পরিবেশে এই মোল্লা জেন্টস অ্যান্ড পাঞ্জাবি ঘর নামের প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়েছে। কুমিল্লা উত্তর থেকে আলমগীর হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুমিল্লার তিতাস উপজেলার সুনামধন্য কড়িকান্দি বাজারে 4 স্টার টাওয়ারের নিচ তলার প্রথম গলিতে এই দোকানটি অবস্থিত। মোল্লা জেন্টস অ্যান্ড পাঞ্জাবি ঘর এ সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতার সমাগম লেগেই থাকে। ডিজাইনের ওপর পোশাকের দামের ভিন্নতার কারণে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে স্কুল, মাদ্রাসা, কলেজের ছাত্র, তরুণ ও যুবকরা পছন্দের কাপড় কিনতে এখানে ভিড় করেন। উদীয়মান ব্যবসায়ী দোকানের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আবু হানিফ মোল্লা বলেন, পুরুষ, বাচ্চা সহ সকল শ্রেণী মানুষের রুচিবোধ সম্পন্ন কাপড় আমাদের দোকান থেকে সুলভ মূল্যে ক্রেতারা ক্রয় করতে পারবেন। আধুনিকতার সমন্বয়ে আমরা যথেষ্ট মহিলা ও পুরুষদের কাপড় রেখেছি। সকলকে মোল্লা জেন্টস অ্যান্ড পাঞ্জাবি ঘর এ আসার আমন্ত্রণ জানাচ্ছি।
যেহেতু আমাদের কড়িকান্দি বাজারে একটা মার্কেট হইছে মোল্লা, আপনার মোল্লা জেন্টস, তো এখান থেকে আমরা মার্কেট করি। অনেক ভালো মানের কাপড় পাওয়া যায় এখানে। অনেক অনেক মানে আপনারা যেরকম ধরনের কাপড় চাইবেন ঠিক ওইরকম ধরনেরই কাপড় পাইবেন। মানে কাপড়গুলো যেমন ভালো, সফট, মুলায়ন, আপনাদের পছন্দ হবে। আমার যেহেতু পছন্দ হয়েছে, কারণ প্রত্যেকটা মেয়েই অনেক সুন্দর সুন্দর মানে নিজের পছন্দের জিনিসগুলো কিনে।
ভালো কোয়ালিটির শার্ট প্যান্ট এবং টি শার্ট, পোলো সব কিছু পাওয়া যাচ্ছে। তো গৌরীপুরের তুলনায় প্রাইসও কিছুটা কম এবং ভালো কোয়ালিটির কাপড় পাইতেছি আমরা, যার কারণে আমরা খুশি। কষ্ট করে আর গৌরীপুর যাইতে হইতেছে না, ইজিলি পেয়ে যাচ্ছি এখানেই। ধন্যবাদ।
সব ব্র্যান্ডের মাল। আপনারা আসলে দেখতে পারবেন যে আসলে সত্যিকার অর্থে সে সত্য বলছে না মিথ্যা বলছে। আপনারা দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা আসেন, আমার কথা কাজের মিল আছে কিনা আপনারা দেখবেন।